Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আবারও বড়সড় দুর্ঘটনার কবল থেকে রক্ষা পেল স্কুল পড়ুয়ারা। স্কুল চলাকালীন হুড়মুড়িয়ে ভেঙে পড়ল স্কুলের প্রধান গেট। শতাব্দী প্রাচীন এই গেট বহুদিন ধরে সংস্কার করা হয়নি। আজ বিকেলে স্কুল চলাকালীন এভাবেই ভেঙে পড়ল ইট সিমেন্ট দিয়ে তৈরি প্রধান গেটের ছাদ সহ গেট। যদিও ওই স্থানে সেই সময় কোনো পড়ুয়া ছিল না, তাই অল্পের জন্য রক্ষা পেল স্কুল পড়ুয়ারা। ঘটনাটি Murshidabad বীরভূম সীমান্তের বড়ঞা ব্লকের শাহরা গ্রাম পঞ্চায়েতের রামনগর শাহরা ইউনিয়ন হাই স্কুলে।
অনেক দিন থেকে মানে কীরকম হয়েছিল গেটটা, তাই সরানো সরানো কথা হয়েছিল। তার কথা হঠাৎ পড়ে গেছে। তার সেই সময় ছেলে মেয়ে সব স্কুলে ক্লাস হচ্ছিল আপনার। হ্যাঁ, ক্লাস চলাকালীন ভেঙে পড়েছে হরমোর। তারপর তারপর ধরো সবাই সতর্কতা করে রাখলাম আর কি। যেটা আমার মাঝে মাঝে তাহাই দেখতাম, কিন্তু এইভাবে হয়ে যাবে কেউই একটা ধারণা করতে পারিনি আর কি। তা ঈশ্বরের ইচ্ছায় তা হলো না, আমাদের কপাল ভালো, স্কুলে বিদ্যালয় কপাল ভালো বলে বেঁচে গেলাম আর কি। হুম, তাই শিক্ষক মশাইরা সব ক্লাস ঠিকঠাক ছিল বলে একটা ছেলেপেলে বাইরে যেতে পারিনি। আমি মোটামুটি স্কুলের তরফ থেকে বলতে চাইছি যাতে পুনরায় তাড়াতাড়ি যাতে মানে মেরামত করে দিলে খুবই ভালো হয়, এইটাই চাইছি, আর কিছু না। মোটামুটি অড়ষট্টি উনসত্তর এর আগ পরে হয়নি, তার আগেই হয়েছে। উনিশশো অড়ষট্টি উনসত্তর এর আগেই হয়েছে আপনার। না, টুকটাক হয়েছে, কিন্তু এইভাবে মানে চোলা চোলা এইসবে ঠিকঠাক করা হয়নি।
আমার তো স্কুলে আসা তিন বছর হলো, তখনই শুনেছি স্যার এই গেটের জন্য একটা মিটিং করেছিলেন বা পারমিশন অনেক দূর এগিয়েছিল, সে গেট দেয়নি। প্রশাসনের তরফ থেকেই হোক বা কোথাও কোথাও গাফিলতি থেকেই হোক বা আধিকারিক তরফ থেকেই হোক, গেট আমরা পাইনি। তখন আস্তে আস্তে ছেড়ে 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 পড়তো, আমরা প্রায় দেখতাম, সাবধানে রাখতাম ছেলে মেয়েদের, বলতাম যে সাবধানে পেরোবি। কালকের স্কুল চলাকালীন সময়ে হঠাৎ হুড়মুড়িয়ে ভেঙে পড়লো। এটা তো সত্যিই একটা ভয়ঙ্কর দৃশ্য আমাদের কাছে, ছাত্রছাত্রীদের কিছু হয়নি, এটা একটা ভালো দিক। এই পর্যন্ত আর কি, মানে আগে এটা খারাপ অবস্থা ছিলই। আমাদের প্রধান শিক্ষক মশাই আরও ভালো বলতে পারবেন, আসছেন উনি। আমাদের কাছে যেটুকু খবর আছে যে উনি এই গেট নিয়ে অনেক দূর এগিয়েছিলেন, শেষ পর্যন্ত পাওয়া যায়নি। প্রাথমিকভাবে যারা দায়িত্বে আছে তাদেরকে এই দায়িত্ব নিতে হবে, আমাদের তরফ থেকে শুরু করে একদম ওপর মহল পর্যন্ত। দেখা যাক, তার সত্ত্বেও আমরা একবার বিডিও অফিস যাব, সেখানে মৌখিক জানাবো, লিখিতও জানাবো, আগেকার কিছু কাগজপত্র থাকলে সেগুলো আমরা দেবো।
Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.